সাত লাখ আট লাখ টাকা নয় লাখ টাকা বাজেটের মধ্যে যখন গাড়ি খুঁজি তখন না মানে আমি নিজেই অবাক হয়ে যাই যে কই পাবো এত টাকায়, মানে এত কম টাকায় সুন্দর গাড়ি। কিন্তু আজকে আমরা সুপার কারবিটিতে একটা গাড়ি দেখাবো যেটার বাজেট থাকবে সাতের ঘরে, আরেকটা গাড়ি দেখাবো যেটা বাজেট থাকবে নয়ের ঘরে। দশ লাখ টাকার নিচে সাত লাখের ঘরে, নয় লাখের ঘরে দারুণ দুইটা জাপানি গাড়ি। যে যেখান থেকে লাইভটা দেখছেন সুপার কার বিডি, জুবাইর ভাই আছে আমার সাথে, এই লাইভটা একটু শেয়ার দিয়ে। আমরা গত লাইভে ঠিক এই জায়গায় একটা এস এন ব্লু রাখছিলাম, মনে থাকার কথা। আর সেই গাড়ি লাইভ দেওয়ার পরে জুবাইর ভাই নিজেই কাহিল হয়ে গেছে এবং কাস্টমাররাও আসলে অনেকে কষ্ট পাইছে যে ভাইয়া লাইভটা দেখার পরে আমি আসলাম গাড়িটা পাইলাম না।
অনেক কষ্ট পাইছে। হ্যাঁ
সো এইরকম মানে যখন দেখবেন যে বাইরে কোনো গাড়ি রাখছি তখন আপনারা লাইভ শুরু হয়েছে আরেক দিক দিয়ে মানে চলে আসবেন রওনা দিয়ে, কারণ দেরি করলে পাবেন না।
হুম
এই গাড়িটার প্রাইস হবে আজকে নয় লক্ষ টাকা। আমি শুরুতেই প্রাইস বলে দিলাম যাতে আপনারা সিদ্ধান্ত নিতে সুবিধা হয়, সময় বাঁচে। সো এটার প্রাইস হবে নয় লক্ষ টাকা। গাড়ির সিসি কিন্তু পনেরোশো, আর গাড়িটা কিন্তু জাপানি গাড়ি।
হ্যাঁ হ্যাঁ জাপানি গাড়ি এবং
গাড়ির ডিটেলসটা জুবাইর ভাই আপনি বলেন।
এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেলের নিশান টিডা, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার এগারো সালে, পনেরোশো সিসির গাড়ি, অরিজিনাল পনেরোশো সিসি এবং তেলে চালিত গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটির ভিতরে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নাই।
গাড়ির প্রাইস কিন্তু মাত্র নয় লক্ষ টাকা। আবারও বলতেছি, গাড়ির দাম নয় লক্ষ টাকা।
জি আপনি দেখবেন হাসান ভাই, এই গাড়িগুলা দুই হাজার পাঁচের চারের গাড়িগুলা অ্যাভেলেবেল নয় লাখ সাড়ে নয় লাখ টাকা মানুষ বিক্রি করে, দশ লাখ প্লাসও সেল করে।
হ্যাঁ,
কিন্তু আমি যে প্রাইসটা দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, আপনি মার্কেট কম্পেয়ার করে দেখবেন আমার প্রাইসটাই কম এবং গাড়ির কন্ডিশনও ভালো।
গাড়ি কালারটা কিন্তু সুন্দর, বেস কালারের গাড়ি, মাত্র নয় লক্ষ টাকায় আপনি এই গাড়িটা নিতে পারবেন।
হ্যাঁ, বেস কালার
অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি এবং অরিজিনাল জাপানি গাড়ি।
এবং চারটা টায়ার ব্র্যান্ড নিউ একদম গাড়ির সঙ্গে।
টায়ার চারটাই আপনার ব্র্যান্ড নিউ, পুরোনো গাড়ি হইলেও টায়ারগুলো নতুন আছে।
হ্যাঁ,
এবং এই গাড়িটা যে কিনবে সে মোটামুটি আমার মনে হয়
এবং অনেক লাক্সারিয়াস ভাই,
হ্যাঁ একটা লাক্সারি ফিল পাবে অল্প টাকার গাড়িতে। নয় লাখ টাকার গাড়ি, কিন্তু ভিতরে ফিটিংস দেখেন সব বেজ, সব বিস্কিট। এবং এই গাড়িটার ভিতরে স্পেসের কথা যদি বলি, এখানে লেগ ক্লিয়ারেন্সের জন্য অনেক স্পেস।
প্রচুর লেগ স্পেস।
মানে এই গাড়িতে বসার পরে আপনার মনে হবে না যে জায়গা কম।
হ্যাঁ হ্যাঁ
টাকার দিক থেকে কম হইতে পারে, বাট জায়গার দিক থেকে কিন্তু পুরাই ভরপুর। নয় লক্ষ টাকায় নিশান টিডা ছয়ের মডেল। আর এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে ভাইয়া কততে?
দুই হাজার এগারো সালে
এগারোতে। এইটা কিন্তু আপনার ফুল লেদার এখানে এবং ভিতরে বিস্কিট কালার।
লেদার
গাড়িটা খুবই সুন্দর, সামনে থেকে দেখেন। নয় লাখ টাকায় আপনার এই নিশান টিডা কেউ দিতে পারবে না।
এবং এবং নিশান টিডা আর নিশান ব্লুবার্ড একই ইঞ্জিনের গাড়ি, পনেরোশো C same engine এবং আপনার ইন্টেরিয়রটাও সেম, অনেক লাক্সারিয়াস, কিন্তু প্রাইস হবে অনেক রিজনেবল।
সুপার কার বিডি অনলি আপনাকে এই প্রাইসে দিচ্ছে। আচ্ছা, same engine ভাইয়া, সেম ইঞ্জিন বলতে সেম পার্টস, মানে এটারও যেই পার্টস পাতি লাগবে ব্লুবার্ড সিলফিতেও সেম।
সেম পার্টস, ব্লুবার্ডের ইঞ্জিনও যে, হ্যাঁ হ্যাঁ সেম পার্টস, ঠিক আছে, সাসপেনশন সিস্টেমও সেম,
আচ্ছা, ওকে, এই গাড়িটা কেনার পরে আসলে কি কাস্টমারকে কোনো খরচ করতে হবে নাকি সব রেডি?
কোনো কিছু করতে হবে না, একদম রেডি, ফুল রেডি।
পারফেক্ট।
আপনি চাইলে এটা কাস্টমার নাভানা থেকে চেক করে নিতে পারবে।
আচ্ছা, এবং ঢাকার বাইরে যে কোনো ডিস্ট্রিক্টে আপনি গাড়িটা নিয়ে খুব সুন্দরভাবে অনায়াসে চালাইতে পারবেন। টায়ারগুলো কিন্তু নতুন অলমোস্ট, অ্যালয় রিমগুলোও সুন্দর এবং গাড়িটার প্রাইস কিন্তু নয় লাখ। আমি বারবার রেটগুলো আজকে কেন বলতেছি, কারণ যেন মাঝপথে আপনি হঠাৎ করে লাইভে ঢুকছেন, দাম শুনেই যেন দৌড় দিতে পারেন, কারণ দেরি করলেই এই বাজেটের গাড়িগুলো কিন্তু আর পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ অবশ্যই। আর প্রাইস হবে প্রাইস হবে হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড।
দারুণ গাড়ি, যদি জি প্রাইস ফিক্সড, এটা আমরা নিজেদের থেকে দাম কমায় রাখছি। নিশান টিডা লেটি ও না লেটিও, মডেল হচ্ছে ছয় আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এগারো, সিসি পনেরোশো অকটেন, তেলের গাড়ি।
লেটিও, হ্যাঁ, দুই হাজার ছয় এগারো, পনেরোশো অকটেন ড্রাইভ, হ্যাঁ, তেলের গাড়ি,
আর বাজেট যদি এর থেকেও কম থাকে আপনার জন্য রাখছি এটা, একই কোম্পানির গাড়ি নিশান, এই গাড়িটার দামও হবে অনেক কম।
হ্যাঁ, নিশান সানি
এটার বাজেট যদি সাত লাখের ঘরে থাকে নেওয়া যাবে।
নিয়ে যাবে ইনশাল্লাহ।
এটা কিন্তু টিআই শেপ বলে না ভাইয়া?
হ্যাঁ, ক্যারিনা টিআই শেপ, দুই হাজার চারের মডেল আর দশের রেজিস্ট্রেশন করা নিশান সানি।
আচ্ছা
নিশান সানি পনেরোশো সিসির গাড়ি অনেকেই খুঁজেন কিন্তু অ্যাভেলেবেল টাইম পান না। আমরা যে গাড়িটি দেখাচ্ছি এই গাড়িটির বাইরে ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার এবং তেলে চালিত গাড়ি এবং চারটা টায়ার ব্র্যান্ড নিউ একদম লাগানো গাড়ির সঙ্গে।
আমি টায়ার দেখাচ্ছি, তার আগে আপনি একটু গাড়ির লুকটা দেখেন। সাত লক্ষ কত হবে প্রাইসটা?
এটা আসলে ফাইনাল প্রাইস সাত লাখ টাকা।
সাত লাখ টাকা।
হ্যাঁ
ওকে, তাহলে এই গাড়িটার দাম হচ্ছে সাত লক্ষ টাকা। পিছনে যেটা দেখাইছিলাম এটার দাম হচ্ছে নয় লাখ। যদি আপনার বাজেট দুই লাখ কম থাকে তাহলে আপনি নিশানের এই গাড়িটা নেন।
জি, পনেরোশো,
এটারও কিন্তু আপনার সিসি পনেরোশো, এই গাড়িটারও সিসি পনেরোশো। এবার আপনি আউট অফ ঢাকাতে সারা বাংলাদেশ ঘুরেন, এসি ফুল দমে চালায় কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা নাই,
ফিফটিন হান্ড্রেড সিসির আপনার এইটারও টায়ার দেখেন একদম নতুন।
চারটা নতুন একদম ব্র্যান্ড নিউ
সাত লাখ টাকা এবং নয় লক্ষ টাকার মধ্যে আজকে পনেরোশো সিসির দুইটা গাড়ি দেখাচ্ছি, বাজেটের মধ্যে সুন্দর গাড়ি। দুইটা গাড়ি আপনি চাইলে যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন।
এবং বিস্কিট কালার ইন্টেরিয়র
হ্যাঁ, এবং ইন্টেরিয়রটা হচ্ছে বিস্কিট। টিআই শেপ হলে গাড়িগুলো দেখতেও ভালো লাগে। আপনারা জানেন যে টিআই কারিনা গাড়িগুলোর দাম কিন্তু অনেক বেশি, পুরোনো মডেলের গাড়ি কিন্তু দাম অনেক বেশি।
বেশি হয় অনেক। হ্যাঁ হ্যাঁ,
সো একজন লেকচার এক্স করোলা দেখান, দেখি দেখাবো, ওয়েট করেন, এক্স করোলা দেখাবো ভাই।
এক্স
আমরা আছি এই মুহূর্তে সুপার কার বিডিতে, তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি ঠিক পিছনে, দুইশো সাতান্ন তেজগাঁও।
দুশো সাতান্ন তেজগাঁ, হুম,
গত লাইভের এসএন ব্লু যারা মিস করছেন আজকে মিস করেন না, কারণ আজকে যদি মিস করেন দেখবেন আবার আপনাকে আফসোস করতে হবে। নিশান টিডা নয় লাখ সত্তর আশি নব্বই দশ লাখের নিচে কেউ দিবে না। আমরা দিয়ে দিছি আজকে অনলি নয় লক্ষ টাকা এই গাড়িটা, পনেরোশো সিসির গাড়ি। আর এইটা দিয়ে দিছি সাত লক্ষ টাকা, এটা হচ্ছে নিশান সানি, এটাও পনেরোশো সিসি, মডেল হচ্ছে আপনার দুই হাজার চার, দশ সালে রেজিস্ট্রেশন করা।
চার মডেল আর দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল, তেলের গাড়ি,
ওকে, উনত্রিশ সিরিয়াল। আর বাইরে বোধহয় একটা ফিল্ডার আছে, হ্যাঁ এই ফিল্ডারটা একটু দেখাই দিই, এই ফিল্ডারটা
ফিল্ডার গাড়ি আছে ভাই। এটা হচ্ছে মানে এত সুন্দর একটা গাড়ি, মানে অনেকে বলে টাকা ইনকাম করার গাড়ি, আবার অনেকে বলে ফ্যামিলি ইউজের গাড়ি।
আচ্ছা
এটা আবার জি এডিশনের দুই হাজার চারের মডেলের গাড়ি আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয় সালে। এটা হচ্ছে পনেরোশো সিসির গাড়ি এবং এটা হচ্ছে জি এডিশনের গাড়ি।
জি আচ্ছা, সিএনজি করা আছে বোধহয়।
এই গাড়ির সঙ্গে আশি লিটারের একটা সিএনজি আছে ভাইয়া এবং
আচ্ছা, এইটি লিটারের সিএনজি করা আছে এবং গাড়ি Ready to drive, এসির panel touch, X G edition.
এসির panel touch system. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছনের সিটে দুই হাজার চার মডেল নিউ শেপ।
মডেল কত ভাইয়া? চারের চারের মডেল গাড়ি হইলে আমার যতটুকু ধারণা এই গাড়িটা আপনি এক্স করোলার বাজেটে নিতে পারবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স করোলা বাজেট নিতে পারবে।
এটার গ্লাস কিন্তু অরিজিনাল আছে, ফিল্ডার এই যে দেখেন এক্স জি এডিশনের গাড়ি, Original glass.
অরিজিনাল গ্লাস, এত আগের গাড়ি কিন্তু অরিজিনাল গ্লাস। এটা নিউ শেপের লাইট, নিউ শেপের গ্রিল, চারের মডেলে ওল্ড শেপ এবং নিউ শেপ দুটি ভার্সন থাকে। আমরা নিউ শেপের গাড়ি দেখাচ্ছি
সাফওয়ান মাজারি লিখছেন বিগ ফ্যান, thank you ভাইয়া। সো ফিল্ডার চারের মডেল কিনে যারা রেন্টে দিতে চান বা পার্সোনাল ইউজের জন্য বাসা বাড়িতে ইউজ করার জন্য নিতে চান, এই গাড়িটা সুপার কার বিডিতে পাবেন। দাম হবে আপনার, ভাইয়া আমি একটা মানে ধারণা করছি, দেখি আপনার সাথে মিলে কিনা, কত টাকা দাম চাচ্ছেন আপনি?
সাধ্যের মধ্যে। এটা ভাইয়া ফিক্সড প্রাইস বলে দেই, ফিক্সড প্রাইস হচ্ছে এগারো লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ, আমি বারো আশা করছিলাম, কাছাকাছি আছে।
এবং আশি লিটারের সিএনজি, এই গাড়িতে কিন্তু সবাই সিএনজি বড় সিলিন্ডার পছন্দ করে।
এগারো লক্ষ আশি হাজার টাকা না সত্তর, সরি এগারো লক্ষ সত্তর হাজার টাকায় আপনার ফিল্ডার এক্সজি এডিশন, এইটি লিটারের একটা সিএনজি করা আছে, এসির অপশনটা টাচ, সিট কভার করা, paper update, ready to drive and ready to rent.
এগারো লক্ষ সত্তর, আশি লিটারের সিএনজি সহ।
আপনি আজকে নিয়ে আজকেই চাইলে রেন্টে দিয়ে দিতে পারবেন।
আজকে হ্যাঁ আজকে রেন্টে দিতে পারবেন।
এগারো লক্ষ সত্তর হাজার টাকায় এক্সজি ফিল্ডার, এক্সজি এডিশনের ফিল্ডার।
এক্স হ্যাঁ
আচ্ছা, এরপরে ভিতরে আসেন দেখি কিছু দেখানো যায় কিনা। এক ভাই এক্স করোলা খুঁজছিল, ল্যান্ড ক্রুজার প্রাডো, চারের প্রাডো।
প্রাডো দেখান ভাই একটা, চারের মডেল। হ্যাঁ
আচ্ছা আসেন, চারের প্রাডো হইলে আমার মনে হয় প্রিমিয়র দামেই প্রাডো নেওয়া যাবে। আর এই গাড়িটা কিন্তু আমরা মনে হয় এর আগে দেখাইছিলাম, এটা দেখাই নাই, ওটা বিক্রি হয়ে গেছে।
একদম। না এটা দেখান না, এটা ওটা সেল হয়ে গেছে, এটা এটা ফার্স্ট টাইম দেখাচ্ছি।
আচ্ছা, প্রাডো মডেল দুই হাজার চার, সানরুফ সহ সেভেন সিট, তেলের গাড়ি।
চার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অ্যান্ড্রয়েড প্লেয়ারটা কি আপনি লাগাইছেন না কাস্টমারই লাগানো ছিল আগে?
না এটা আগেই লাগানো ছিল।
আগেই লাগানো ছিল।
হ্যাঁ
আমাদের একটা শপ আছে, আপনার কন্টাক্ট কি? সাফন মাঝারি দিবনে কন্টাক্ট মেল দিয়ে দিয়েন পেজে। আর এটা কিন্তু আপনার সাতাইশশো সিসি হয় প্রাডো, বেসিক্যালি সব প্রাডোই, এবং আপনার এই হাইলাক্স শার্প গাড়িগুলো কিন্তু সেম ইঞ্জিন।
হ্যাঁ সাতাশশো সিসি, সেভেন সিটের।
হ্যাঁ, সেভেন সিটার গাড়ি। এখন পুরোনো মডেলের গাড়িগুলা ব্যাপার হচ্ছে যে বর্তমান কন্ডিশন কি দেখেন, এত সুন্দরভাবে গাড়িটা রেডি করা আছে যে গাড়িটা আপনার মডেল আগের হইতে পারে, বাট আপনি কেনার পরে এটাতে ডেকোরেশন পারপাস কোনো খরচ নাই, কোনো খরচ নাই।
না কোনো খরচ নাই, আমরা শুধু একটু শুধু একটু ওয়াশ করে দেবো, ওয়াশটা বাকি আছে আমাদের।
আচ্ছা, ওয়াশ পলিশ করে দিয়েন, কাগজ তো আপডেট।
কাগজ ফুল আপডেট।
ওকে, মডেল দুই হাজার চার,
মডেল দুই হাজার চার, এটা আপনার সানরুফ সহ, পিছনের চাকা সহ, পেপারস লং টাইম আপডেট, টায়ারগুলা ভালো। এটার দাম হচ্ছে মাত্র উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা।
উনত্রিশ লক্ষ নব্বই, তার মিন তিরিশ লাখ টাকার নিচেই প্রাডো।
নিচে হ্যাঁ
ওকে, এরপর একটা ভিটস আছে মেবি তেলের।
ভিটস দেখাই হাসান ভাই, এটা আসলে মানে আমার মনে হয় মার্কেটে এর চেয়ে কমে আর কেউ দিতে পারবে না। এটা হচ্ছে দুই হাজার এগারো মডেলের নিউ শেপের একটা ভিটস, আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো সালে। এটা তেরোশো প্লাস সিসির গাড়ি, সামনে পিছনে স্টিল বাম্পার এবং অরিজিনাল জাপানিজ এবং তেলের গাড়ি।
নিশান ব্ল্যাকটার প্রাইস ভাইয়া সাত লক্ষ টাকা ফিক্সড প্রাইস। মারিফ ভাই আমি প্রাইস বলে দিছি।
হ্যাঁ এটার ভিতরে হচ্ছে ফুল লেদার ইন্টেরিয়ার, অরিজিনাল তেলের গাড়ি।
জি, ভিটসটা
ব্যাক সাইডের ভিউটা দেখাই। এটার প্রাইসও বলে দেয়, এটা ফাইনাল প্রাইস হচ্ছে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এগারো হ্যাঁ এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনার এগারোর ভিটস।
সাড়ে এগারো লাখ। আচ্ছা
এটা একদম আমার মনে হয় মার্কেটে সেরা প্রাইস হবে এটা,
ওকে, মানে বারো লাখ টাকার গাড়ি আপনি পাচ্ছেন সাড়ে এগারো লাখ টাকায়।
সাড়ে এগারো লক্ষ টাকায়, রাইট।
আচ্ছা, এখানে আছে একটা এক্সিও।
এটা হচ্ছে চোদ্দ মডেল, নন হাইব্রিড, তেলের গাড়ি, পাশাপাশি সিএনজির অপশন আছে। টয়োটা এক্সিও চোদ্দ মডেল আর সতেরো সালে রেজিস্ট্রেশন করা। এই গাড়ির ভিতরে ফুল লেদার ইন্টেরিয়ার রয়েছে এবং ছয়টা এয়ারব্যাগ সিস্টেম আছে গাড়িতে।
আচ্ছা,
এটা হচ্ছে চোদ্দ মডেলের নিউ শেপের গাড়ি, সামনে হ্যাঁ সামনে পিছনে স্টিল বাম্পার রয়েছে।
সতেরোতে রেজিস্ট্রেশন,
আর এই গাড়িটার দাম হচ্ছে সতেরো লক্ষ নব্বই হাজার টাকা ভাইয়া, সতেরো নব্বই আস্কিং।
প্রাইস সতেরো নব্বই। পিছনে একটা নিশান সানি আছে রেড ওয়াইন কালারে, কম বাজেটের মধ্যে আর একটা গাড়ি, নয়ের।
রেড ওয়াইন কালার, এটা হচ্ছে হ্যাঁ এটা দুই হাজার নয়ের মডেল ভাইয়া। হ্যাঁ হ্যাঁ অরিজিনাল তেলের গাড়ি এবং এটা হচ্ছে ফ্যামিলি ইউজের গাড়ি ছিল, ব্যাংকারের গাড়ি ছিল।
আচ্ছা, ব্যাংকারের গাড়ি।
ভিতরে ফুল লেদার ইন্টেরিয়ার সহ একটা চমৎকার বিস্কিট কালার ইন্টেরিয়ারের গাড়ি দেখাচ্ছিলাম।
ওকে,
আমার মনে হয় এই গাড়িটা যদি কেউ সরাসরি দেখে মানে অপছন্দ করার কোনো সুযোগ নাই আর কি।
আমি এই নিশানের যে তিনটা গাড়ি আজকে দেখাইলাম, নিশান টিডা, নিশান জিএলএক্স ইএক্স যেটা, আর এইটা হচ্ছে আপনার নিশান সানি।
জি
তিনটা নিশানই আপনার আইসা দেখেন ভালো লাগবে।
হ্যাঁ, এটা নয়ের মডেল, এটা দাম হচ্ছে আপনার আট লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং।
আট লক্ষ সত্তর।
হ্যাঁ, তবে প্রাইস আলোচনা করা যাবে। এখানে একটা এক্স লিমিটেড জি এডিশনের একটা গাড়ি দেখাচ্ছিলাম আপনার, এক্সিও গাড়ি, ভিতরে বিস্কিট কালার, বাইরে বেজ কালার,
ভাই ভিতরে পরে দেখান, চাকাটা একটু দেখাই লই। দেখেন এক্সিও গাড়িতে রিমটাও কিন্তু আপনার গোল্ডেন এবং চারটা টায়ারই নতুন।
চারটা টায়ার নতুন,
ভিতরে হচ্ছে আপনার অফ হোয়াইট, পুশ স্টার্ট আছে, আবার এক্সিও জি নাকি রুম লাইট আছে, সাথে আবার এসি টাচ, গোল্ডেন কালারের গাড়ি।
পুশ স্টার্ট আছে। হ্যাঁ, এক্সিও জি,
এটার প্রাইসটা কত ভাইয়া?
সামনে প্রজেকশন আছে ভাইয়া, এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল, অরিজিনাল তেলের গাড়ি।
হ্যাঁ
এটা হচ্ছে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা মারিফ ভাই, ফিল্ডার ইয়া ওই প্রাইসটা বলে দিচ্ছি, ওটা সাত লাখ টাকা ব্ল্যাক নিশানটা।
হ্যাঁ, র্যাভ ফোর দুই হাজার তিন ভাইয়া, এটা দামও কম হবে, সাইডে বডি স্টিকার, বডি কিট এবং প্রত্যেকটা টায়ার নতুন, অরিজিনাল তেলের গাড়ি।
র্যাভ ফোরের মডেল কত? হ্যাঁ আবার এটার টায়ারও নতুন, দেখছেন? আমি প্রত্যেকটা সেকেন্ড হ্যান্ড গাড়ি বা টায়ারগুলো কিন্তু নতুন।
হ্যাঁ, টায়ারগুলো নতুন।
এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা দুই হাজার তিনের মডেল, এটা বারো লক্ষ সত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস একদম।
বারো লক্ষ সত্তর।
হুম, নিশান নিশান ব্লুবার্ড সিলফি, এটা হচ্ছে দুই হাজার আটের মডেল ভাইয়া, প্রজেকশন, এটা মানে জি এডিশনের সবচেয়ে হাই গ্রেডের গাড়ি ভাইয়া,
আচ্ছা এরপরে এটা আছে নিশান সানি, আরে ব্লুবার্ড। আচ্ছা আটের ব্লুবার্ড প্রজেকশন লাইট সহ। আচ্ছা সিসি পনেরোশো।
পনেরোশো সিসি। হ্যাঁ, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার।
ওকে, খুবই লাক্সারি ফিটিংস, সাইডের প্যাডগুলো দেখেন উডেন এবং নিকেল।
হ্যাঁ, এবং এটার পিছনের সিটে হ্যান্ডরেস্ট এবং সিট কভারগুলো একদম নতুন লাগাইছি এবং খুব কোয়ালিটি ফুল লাগাইছি ভাইয়া।
মডেল আট, আটের মডেলের ভিতরে বেইজ ইন্টেরিয়র, নিশান ব্লুবার্ড সিলফি,
দুই হাজার আট। হ্যাঁ, নিশান ব্লুবার্ড সিলফি, এটা আমরা তেরো লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছি, আশি হাজার টাকা।
তেরো লক্ষ আশি।
হ্যাঁ, তবে প্রাইস প্রাইস কমানো যাবে।
ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দিয়েন।
হ্যাঁ, এখানে একটা মাজদা এক্সেলা দেখায় নয়ের মডেল, আর এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চোদ্দো সালে।
আচ্ছা
সামনের গ্লাস অরিজিনাল, লাইটগুলো অরিজিনাল, পনেরোশো সিসি তেলের গাড়ি, নয়ের মডেল মাজদা এক্সেলা। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা বারো লক্ষ নব্বই হাজার টাকা। নিসান ঝুঁকি দুই হাজার এগারো মডেলের গাড়ি ভাই এটা, আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরো সালে, তেলে চালিত একটা নিসান ঝুঁকি গাড়ি, রেড ওয়াইন কালার, খুবই ভালো কন্ডিশন। আর এটার দাম হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, এটা আলোচনা করে কমানো যাবে। এখানে আরও একটা নিসান ঝুঁকি আছে, আমাদের কাছে টোটাল তিনটা নিসান ঝুঁকি আছে, এর মধ্যে এটা হচ্ছে এগারো, এটা পুশ স্টার্টের গাড়ি, তেলের গাড়ি, এটাও তেরো লক্ষ পঞ্চাশ দাম চাচ্ছি।
আচ্ছা
এক ভাই এক্স করোলা দেখতে চেয়েছিল, আমরা একটা ছয়ের মডেল এক্স করোলা দেখাই, ভিতরে বিস্কিট কালার, ছয় মডেল, বারোতে রেজিস্ট্রেশন করা, এটা হচ্ছে আপনার তেত্রিশ সিরিয়ালের গাড়ি এবং এলপিজি করা এটা ভাইয়া।
ভিতরে বিস্কিট। আচ্ছা
হ্যাঁ, এলপিজি করা, ভিতরে বিস্কিট কালার, এটা তেরো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস তেরো নব্বই। ব্লুবার্ড সিলফি আর এক পিস আছে এখানে,
ব্লুবার্ড সিলফি আমাদের কাছে টোটাল তিনটা আছে আর কি, এর মধ্যে এখানে একটা ছয়ের মডেল, এটা আমরা বারো লাখ টাকা হলেই সেল করে দেবো ইনশাল্লাহ।
ছয়ের মডেল।
ছয়ের মডেল, সিলভার কালার।
আচ্ছা আর এখানে লেন্সার ইএক্স যেটা আছে, জিএলএস মিকা ব্লু,
ল্যান্সার ইএক্সটা হচ্ছে মিকা ব্লু কালার, অনেক আপডেট মডেল, সতেরো মডেল, অনেক সুন্দর কালার।
কালারটা কিন্তু সুন্দর।
সতেরো মডেলের অ্যাভেলেবেল টাইম এই গাড়িগুলো দেখা যায় না, আমরা একটু আপডেট মডেল গাড়ি দেখাচ্ছি আপনাদের। সামনে পিছনে গ্লাস অরিজিনাল, হ্যাঁ বডি বডি কিট প্রত্যেক, হ্যাঁ ল্যান্সার ইএক্স সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা, পনেরোশো সিসি তেলের গাড়ি।
বডি কিটের অপশনও আছে। হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেলের লেন্সার ইএক্স,
এই গাড়িটার দাম চাচ্ছি আমরা একুশ লক্ষ নব্বই হাজার টাকা হাসান ভাই।
সতেরো মডেল।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এখানে আরো একটা যুগ আছে ব্ল্যাক কালারের,
এই ঝুঁকটা হচ্ছে আপনার এলপিজি করা আবার। হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল, পুশ স্টার্ট, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
হুম,
এটা আমরা ফাইনাল প্রাইস বারো লক্ষ পঞ্চাশ হলে সেল করবো, ফিক্সড, একদম ফাইনাল প্রাইস।
বারো পঞ্চাশ। আচ্ছা, আর এখানে একটা ফিল্ডার আছে।
এখানে ফিল্ডারটা হচ্ছে দুই হাজার বারো মডেল আর সতেরো রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এ গাড়ির সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং সত্তর লিটার একটা সিএনজি আছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। এটা ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমরা দাম চাচ্ছি, প্রাইস আর একটু কমাবো।
ওকে,
এখানে একটা টয়োটা উইশ আছে, উইশ আমাদের কাছে দুটি আছে অলরেডি। এই উইশটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, প্রজেকশন হেডলাইট, জি এডিশনের গাড়ি, সাত সিটের গাড়ি। সাত সিটের এই টয়োটা উইশ তিনের মডেল গাড়ি, সিক্সটি লিটার সিএনজি আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং প্রজেকশন লাইট সহ। এই উইশ গাড়িটার দাম চাচ্ছিলাম বারো লক্ষ সত্তর হাজার টাকা, তবে প্রাইস এটাও কমানো যাবে সবগুলো।
আচ্ছা, আপনারা আসেন, মোটামুটি রিজনেবল প্রাইসেই গাড়ি পাবেন। আর অনেক গাড়ি দেখাই দিছি আজকে। বেসিক্যালি চাচ্ছিলাম যে একটু কম বাজেটের গাড়িকে শুরুর দিকে রাখতে। সাত লাখ টাকায় নিশান সানি টিআই শেপ, পনেরোশো সিসি, ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র, জাপানের একটা গাড়ি। এই গাড়িটা প্রাইস সাত লাখ। দেন এখানে নয় লক্ষ টাকায় আপনার পনেরোশো সিসি নিশান টিডা লেটিও, যেটা ফিফটিন হান্ড্রেড সিসি, এটাও ভিতরে বেজ, দুইটাই তেলের গাড়ি এবং দুইটাই আপনার কম বাজেটের মধ্যে একটু ভালো গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আমার রিকোয়েস্ট, যারা পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করতে চাচ্ছেন, সুপার কার বিডির নাম্বার স্ক্রিনে আছে, হ্যাঁ, আপনারা ফোন দিয়ে চলে আসেন, আপনাদের পুরোনো গাড়ির সাথে এক্সচেঞ্জ করা যাবে বা আপনাদের গাড়ি সেলও করা যাবে, বাই সেল এক্সচেঞ্জ সব পসিবল।
বিস্কিট কালার ইন্টেরিয়র সব পসিবল,
দুশো সাতান্ন Tejgaon industrial area, super car B D থেকে আজকের মতো বিদায়। আবার দেখা হবে পরবর্তী লাইভে। ভালো থাকবেন ইনশাল্লাহ। আপনারা যদি ভিডিওটা বেশি বেশি শেয়ার দেন, অনেকেই এই গাড়িগুলো খুঁজতেছে, তাদের সামনে ভিডিও যায় না, তো একটু হেল্প করেন। রমজান মাস, যত বেশি ভালো কাজ করবেন তত বেশি সওয়াব।
সব পাবে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সব।